বিশ্বের সবচেয়ে দামি টেলিভিশন পুরস্কার the Emmy award. প্রতি বছরই জমকালো আয়োজনের মাধ্যমে এই পুরস্কার দেয়া হয়ে থাকে। এবারও অনুষ্ঠানে হাজির ছিলেন Zendaya, Jessica Biel, Kylie Jenner, Regan Phillips সহ হলিউডের সেরা তারকারা। এবারের আসরে রেড কার্পেটে তাদের স্টাইল আর ফ্যাশন নজর কেড়েছে নেটিজেনদের। জেন্ডায়া তার এলিগেন্ট গাউন আর স্টাইলিশ অ্যাক্সেসরিজে সকলের নজর কাড়েন। জেসিকা বিয়েলও তার ক্লাসিক লুক আর সাবলীল উপস্থিতি দিয়ে আলো ছড়িয়ে দিয়েছেন অনুষ্ঠান জুড়ে। অনুষ্ঠান চলাকালীন ছিল নাচ, গান ও লাইভ পারফরমেন্সের রূপকল্প। জেন্ডায়া ও অন্যান্য তারকারা পারফরমেন্স দিয়ে পুরো শোকে চমকে দিয়েছেন। কিছু ক্যাটাগরিতে পুরস্কার জিতেও সকলের মন জয় করেছেন হলিউডের নামী তারকারা। এমি অ্যাওয়ার্ডসে বিজয়ী এবং মনোনীতরা জানালেন তাদের অনুভূতি। জেন্ডায়া বলেন, এমিতে আমাদের সাফল্য ও প্রাধান্য প্রমাণ করে যে সৃজনশীলতা সীমাহীন। জেসিকা বিয়েলও ভক্তদের ধন্যবাদ জানিয়ে বলেন, আমার কাজের পেছনে ভক্তদের ভালোবাসা সবসময় শক্তি যোগায়। সোশ্যাল মিডিয়ায় রেড কার্পেটের ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। ভক্তরা লিখছেন, হলিউডের সবচেয়ে উজ্জ্বল তারকারা একসঙ্গে। আবার অনেকে প্রশংসা করেছেন তাদের ফ্যাশন সেন্স ও আত্মবিশ্বাসের জন্য। এবারের এমি অ্যাওয়ার্ডস শুধু পুরস্কার বিতরণের অনুষ্ঠান নয়, বরং হলিউডের ফ্যাশন, প্রতিভা ও গ্ল্যামারের মিলনস্থল হয়ে উঠেছে। দর্শকরা এবারও আনন্দে ভেসেছেন আর তারকাদের ঝলমলে উপস্থিতি এক অন্যরকম উচ্ছ্বাস ছড়িয়ে দিয়েছে। ছিয়াত্তর বছর ধরে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান Academy of Television Arts and Sciences এই সম্মানজনক পুরস্কারের আয়োজন করে আসছে।